আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মিসক্যারেজ হওয়ার কারণ সম্পর্কে বা মিসক্যারেজ বা গর্ভপাত কেন হয়। প্রথমে জেনে নেই যে মিসক্যারেজ কাকে বলা হয়। গর্ভধারণের প্রথম 28 সপ্তাহের মধ্যে যদি কোনো শিশুর মৃত্যু হয় তাকেই মিসক্যারেজ বা গর্ভস্রাব বলা হয়। মিসক্যারেজ সাধারণত এটা অনিচ্ছাকৃত বা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। সাধারণত গড়ে 10 থেকে 15% মায়েদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মিসক্যারেজের সমস্যা দেখা যায়। আসলে এই মিসক্যারেজগুলো কেন হয়? মিসক্যারেজ হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নেই, অনেকগুলো কারণেই হতে পারে। তাদের মধ্যে অন্যতম যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো সম্পর্কেই আজকের এই ভিডিওটিতে কথা বলবো। আশা করছি আপনারা সকলেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের আপডেট পেতে আমার এই চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। প্রথম যে কারণ সেটা হচ্ছে বাচ্চার জন্মগত ত্রুটি। যেমন গর্ভধারণের সময় যদি ভ্রূণে অনেক বেশি অথবা অনেক কম পরিমাণে ক্রোমোজোম থাকে তখন সেক্ষেত্রে ভ্রূণটা সঠিকভাবে গঠন হতে পারে না, যার ফলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। মায়ের অসুস্থতা, মায়ের অসুস্থতা যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কিডনির সমস্যা বা থাইরয়েডের কোনো সমস্যা বা অন্য অন্য রোগ থাকা, যেমন rubella, HIV, gonorrhoea, syphilis, malaria বা অন্য যে কোনো সংক্রমণের কারণেই গর্ভের পানি ভাঙতে শুরু করে আর তখনই গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আবার আরেকটি যে কারণ রয়েছে সেটা হচ্ছে মায়েদের বয়স। সাধারণত 10% নারীদের ক্ষেত্রে এটা দেখা যায় যে যাদের বয়স 35 থেকে 39 বা 40-এর কাছাকাছি এই সময় এসে গর্ভধারণ করছে তাদের ক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। হরমোনের সমস্যা, যদি কারো হরমোনাল কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাটা তাদের ক্ষেত্রেও বেশি থাকে। এছাড়াও যদি কোনো মা কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য যেমন মাদক দ্রব্য বা প্রচুর পরিমাণে ক্যাফেইন জাতীয় খাদ্য গ্রহণ করা, অতিরিক্ত পরিশ্রম করা, অতিরিক্ত ভ্রমণ করা, এই ধরনের কাজগুলোর ফলেও এই গর্ভপাত হতে পারে। আবার যদি কারো ডিম্বাশয়ের কোনো ধরনের সমস্যা থাকে, জরায়ুতে যদি কোনো ধরনের সমস্যা থাকে, এই ধরনের মায়েদের ক্ষেত্রেও মিসক্যারেজ বা গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। আবার মিসক্যারেজ বা গর্ভপাত হওয়ার ক্ষেত্রে আরও একটা অন্যতম বিষয় হচ্ছে এই 1 থেকে 3 মাস এই সময়টার মধ্যে সহবাস করা বা কোনো একটা কারণে আঘাত পাওয়া বা অন্য হরমোনাল বা যে কোনো একটা রোগের কারণেও এই মিসক্যারেজটা হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওটিতে এতটুকুই বলার ছিল। কারো যদি এই বিষয়ে বিস্তারিত কোনো পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা স্বাস্থ্য সম্পর্কিত কারো কোনো ধরনের প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।